خلاص يقدر بدل اليوم كله، صح؟
ইনশাল্লাহ। জায়গা আর আমারে কই মুসমার ভাঙ্গিস না ভাই। হ্যাঁ সবটি না আগে একটু একটু করে লাগাই নন, তারপর দিয়ে টায়ার দিন। লাট সবটি একবার লাগাই নন। হ্যাঁ ই দেন আমারে স্ট্যান্ড কই দি কাম হচ্ছে। হ্যাঁ এটার দি ফাড়া, টিউব দি ফাড়া। না সমস্যা নাই, আপনি রাখুন রাখুন রাখুন, ভিডিও চালু রাখুন, সমস্যা নাই। এটা কইলে হবো, দেখ এটা টিউব দি ফাড়া
অসুবিধা নাই,
ভাই।
আবার খোলা হইব, লাগে না।
এটা যে হাতের ছোঁয়া লাগে, এই যে গোড়ায় লিক হয়ে গেছে গা, এটা শেষ। আসলে বিদেশ থাকলে পরে সব ধরনের কাজই করার লাগে, মানে এক কথায় যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আমার যে কোনো অবস্থায় পাইবেন। আজকে এই দেখেন কাজ করি কারেন্টের, কিন্তু আজকে ওই যে মুদিরে কইতেছে গাড়ির চাকা পাল্টাই দে, তো এই জন্য এই যে এই সাইডে দেখেন এটা, তো এইটা এই গাড়ির চাকা এটার মধ্যে আনুম, আর এটার চাকা ওইটার মধ্যে নিউম। মানে এর মধ্যে যে কি ফায়দা আমি তা বুঝলাম না। স্যারোটাই ওই কইতেছে যে স্যারোটাই চেঞ্জ করে দে। তো একটা খোলা শেষ অলরেডি, এরপর শুয়ে ফুক এইদিকে হালকা ধরেন, কোনো স্টিকারে যেন হাল না হয়। হ্যাঁ
খোলা
বিদেশ আসলে এক কথা একবারে অলরাউন্ডার থাকা লাগবো। এখন সংসার ভাই ক্যামেরা ম্যানেজ করলো সংসার ভাই, বললাম আপনি কাম করেন না, আপনি মোবাইল ধরুন আমি কাজ করি।
دقيقة دقيقة.
আসলে হয়তো বা ওইটার চাকা একটু নতুন, এটার চাকা হলো একটু পুরানো হয়েছে, তো এই জন্য একটু চেঞ্জ করা হইতেছে। গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তারপরে দেখেন কি অবস্থা। আসলে এটাতে ওই যে ইউরোপ কান্ট্রির মতো, যে যখন শীত তখন শীত একবারে, আর যখন গরম গরম, মানে গরমে একবারে অবস্থা ভয়াবহ। দেখে লজেনের ঘুরায় যেন হাত না লাগে। বিসমিল্লাহ। খুবই দুর্দশা। খালাস এতটুকু হইলে হবো।
ও এই যে এটা শেষ, এখন আবার এই সাইডে বাকি রয়েছে। জসিম ভাই কি অবস্থা, শেষ হয়েছে? হাইড্রোলিককে ছেড়ে দিব, করতে হবে। তো ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।